একদিকে অপরূপ সৌন্দর্য আর অপরদিকে যুগে যুগে এসে যাওয়া অনেক শাসক, শোষক ও প্রজন্মের সাক্ষী হয়ে শতবর্ষ পেরিয়ে আজও বীরদর্পে দাঁড়িয়ে আছে বাংলাদেশের ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ। বহু বছর আগে বাংলাদেশের ওপর দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর বুকে তৈরি করা হয়েছিল এই ব্রিজটি। তখন পদ্মার জলরাশি আর খরস্রোতা উত্তাল ঢেউ ছিল ভরা যৌবন। সেই পদ্মার যৌবন হয়তো এখন শেষ হতে চলেছে, কিন্তু চিরযৌবনা সেই হার্ডিঞ্জ ব্রিজ পদ্মার বুকে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অমর কীর্তি হয়ে। বাংলাদেশের উত্তরাঞ্চলের সঙ্গে দক্ষিণাঞ্চলের অন্যতম সেতুবন্ধ তৈরি করেছে এই ঐতিহাসিক ব্রিজটি। বাংলাদেশের পাবনা জেলা আর কুষ্টিয়া জেলাকে সংযুক্তকারী রেল সেতু হল হার্ডিঞ্জ ব্রিজ, যা বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু। এই রেল সেতুটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশি হতে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত সংযুক্ত করেছে। এই ব্রিজ স্থাপনের এক বিশাল ইতিহাস রয়েছে। আঠারোশো উননব্বই সালে তৎকালীন ব্রিটিশ সরকার কলকাতার সঙ্গে আসাম ও ত্রিপুরা সহ উত্তরাঞ্চলের নিরবচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থাপনা স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করে এই ব্রিজ তৈরির প্রস্তাবনা করেছিলেন। সেই সময়ে প্রস্তাবটি কার্যকর না হলেও তার কয়েক দশক পর উনিশশো নয় সাল থেকে ব্রিজটি নির্মাণের কাজ শুরু করা হয়। এই ব্রিজ নির্মাণের সময়কাল ছিল উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত। এটি নির্মাণে চব্বিশ হাজার চারশো শ্রমিক অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং তৎকালীন হিসাব অনুযায়ী এটি নির্মাণে ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লাখ বত্রিশ হাজার একশো চৌষট্টি ভারতীয় রুপি। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে ব্রিজটির নাম করা হয়েছিল হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য এক হাজার সাতশো আটানব্বই দশমিক বত্রিশ মিটার বা পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট বা এক দশমিক আট কিলোমিটার। এর উপরে রয়েছে দুইটি ব্রডগেজ রেল লাইন। এটি এই ব্রিজটির নকশা করেছিলেন আলেকজান্ডার মেয়াডোস র্যান্ডেল। এই ব্রিজে স্প্যান রয়েছে মোট পনেরোটি এবং প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য একশো বিশ মিটার। ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজটি চালু করা হয়েছিল উনিশশো পনেরো সালের চৌসরা মার্চে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী এই ব্রিজের ওপর দিয়ে ট্যাঙ্ক, যুদ্ধ সরঞ্জাম সহ সৈন্য পারাপার করত। ফলে মিত্রবাহিনীর যুদ্ধবিমান থেকে এই ব্রিজের ওপর বোমা ফেলা হয়েছিল। এতে ব্রিজের বারো নম্বর স্প্যান ভেঙে গিয়েছিল এবং নয় ও পনেরো নম্বর স্প্যান ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা পরবর্তী সময়ে ব্রিটিশ সরকারের সাহায্যে মেরামত করা হয়েছিল। এরপর উনিশশো বাহাত্তর সালের বারো অক্টোবর থেকে পুনরায় ব্রিজটির ওপর দিয়ে ট্রেন চলাচল শুরু হয়। গত দুই হাজার পনেরো সালে এই ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজের শতবর্ষ পূরণ হয়। শৈল্পিক কারুকার্য খচিত বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের ধারক ও বাহক লাল রঙা এই হার্ডিঞ্জ ব্রিজ একশো বছর পেরিয়ে এখনও পর্যন্ত দর্শনার্থীদের মন আকৃষ্ট ও মুগ্ধ করে চলেছে।
এছাড়া এই ব্রিজটির ঠিক পাশ দিয়েই দুই হাজার চার সালে তৈরি করা হয়েছে একটি সড়ক সেতু, যা কুষ্টিয়া জেলার বিখ্যাত সাধক ফকির লালন শাহের নামানুসারে লালন শাহ সেতু নামে পরিচিত, যা পদ্মার বুকে ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজের সঙ্গে এক অপরূপ সৌন্দর্য মিলেমিশে রয়েছে। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এসে ভিড় জমায় এখানে। কেউ বা আসে নৌকা ভ্রমণের মাধ্যমে এই অপরূপ সৌন্দর্যের উপলব্ধি করতে। এছাড়া প্রতি বছর বিদেশি পর্যটকদেরও আনাগোনা দেখা যায় এই স্থানে। নির্মাণের একশো বছর পেরিয়ে গেলেও উপমহাদেশের ঐতিহ্য এই হার্ডিঞ্জ ব্রিজ স্বচক্ষে দেখার কৌতূহল যেন আজও মানুষের মনে রয়ে গেছে। লিখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।